নওগাঁয় সদর আসনের সংসদ সদস্য জাহিদুল ইসলাম ধলুকে সংবর্ধনা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নওগাঁ পাঁচ নওগাঁ সদর আসন থেকে বিএনপির নবনির্বাচিত সংসদ সদস্য জাহিদুল ইসলাম ধলুকে সংবর্ধনা দেওয়া হয়েছে। বুধবার রাতে নওগাঁ শহরের তাজের মোড়ে নওগাঁর ঐতিহ্যবাহী অন্বেষা নিশান ক্লাবের পক্ষ থেকে এবং দলীয় নেতাকর্মীদের পক্ষ থেকে তাৎক্ষণিক এ সংবর্ধনা দেওয়া হয়। ঢাকায় জাতীয় সংসদ ভবনে নবাগত সংসদ সদস্যদের শপথ গ্রহণ শেষে বুধবার রাতে নওগাঁয় ফিরেন নবনির্বাচিত সংসদ সদস্য জাহিদুল ইসলাম ধলু। তাকে বহনকারী গাড়ি শহরের তাজের মোড়ে পৌঁছালে অন্বেষা নিশান ক্লাবের সদস্যরা ফুল ছিটিয়ে সংবর্ধনা জানান। এ সময় নিশান ক্লাব ছাড়াও শহরের অন্যান্য সামাজিক সাংস্কৃতিক সংগঠনের পক্ষ থেকেও নবাগত সংসদ সদস্যকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। এ সময় উপস্থিত জনতার উদ্দেশ্যে সংসদ সদস্য জাহিদুল ইসলাম ধলু বলেন, ফুলের শুভেচ্ছার চেয়ে আমি আমার নির্বাচনী প্রচারণায় মানুষকে যেসব প্রতিশ্রুতি দিয়েছি সেগুলো পূরণ করতে পারলে সবচেয়ে বেশি খুশি হব। বিশেষ করে আমার এক নম্বর অগ্রাধিকারে থাকবে নওগাঁ শহরকে একটি তিলোত্তমা শহরে রূপান্তর করা। শহরের যানজট সমস্যাসহ সকল সমস্যা দূর করে একটি আধুনিক শহরে গড়ে তোলাই আমার প্রধান অঙ্গীকার। নওগাঁ উন্নয়নের জন্য সবার সহযোগিতা চাই। তিনি তিলোত্তমা নওগাঁ শহর গড়তে এবং গ্রিন সিটি ক্লিন সিটি গড়তে সকলের প্রতি ঐক্যবদ্ধভাবে সহযোগিতার আহ্বান জানান।